হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সব? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গোপালকে বিকেলে খাইয়ে দিয়েছি ঘুম থেকে উঠে, আর সাজুগুজু করিয়ে দিয়েছি। আজকে গোপাল মনসা ঠাকুর দেখতে যাবে, আমাদের পাড়াতে মনসা ঠাকুর হয়েছে। এ দেখো মনসা ঠাকুর, আমরা প্রণাম করতে এসেছি, গোপালকেও নিয়ে এসেছি। গোপালেরও একটু ভালো লাগবে তাই নিয়ে এসেছি বিকেলে। আর আমি সব জায়গায় গেলে গোপালকে নিয়ে যাই। আর দেখো দাদা দিদিরা সব চেয়ারে বসে আছে, বলছে মা আমিও একটু চেয়ারে বসবো একটু, তো ওদেরকে দেখো চেয়ারে বসিয়ে দিয়েছি গোপালকে। আর দাদারা সব দেখছে, গল্প করছে, ভাই ভাই করছে। আর এখনই এবারে কিছুক্ষণ পরে সন্ধেবেলায় মনসা গান হবে, সব আয়োজন হচ্ছে। আর এইখানে যখন রাস্তায় ঘর আসছিলাম তখন দেখো গরু, আর গরুতে দুধ খাচ্ছিল বাছুরে, গোপাল সেটা দেখে হাসছিল, খুব খুশি হয়ে যাচ্ছিল। একটা মোটকটা খুলে দিয়েছি গরমে। আর গোপালে দেখো মুখটা কত হাসি হাসি মুখ, কাজল পরিয়ে দিয়েছিলাম, মালা পরিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখনই হরিনাম করব আর সন্ধে দেবো। তো এবারে আমি এবারে সন্ধে দেবো, গোপালের সঙ্গে একটু কাপ করা হইলেও। আর এই দেখো গোপালকে আমি একটা প্যান দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম নিজে এবারে প্যানটা পর দেখিনি, ও শুধু ধরে আছে প্যানটা। তো এ দেখো এবারে ঘুম পাড়িয়ে দেবো। তো এ দেখো প্যান পরিয়ে বিছানার ভিতরে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমার গোপাল ঘুমায় রে, আমার সোনা ঘুমায় রে, সোনা ঘুমাই পাড়া জোড়াইব।